আপনারা জানেন, ইতিমধ্যে দল থেকে জানানো হয়েছিল যে ফেব্রুয়ারি মাসে আমাদের রাজনৈতিক কর্মসূচি থাকবে, চলমান রাজনীতি এবং অন্যান্য বিষয়ে। আমরা সেই কর্মসূচি 10 দিনের মধ্যে আমরা 64টি জেলা সভা সমাবেশ হবে, সেখানে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে জ্যেষ্ঠ নেতৃবৃন্দ তারা এই সভা সমাবেশে উপস্থিত থাকবেন, অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আর এরপরে পর্যায়ক্রমে আপনার বিভাগীয় শহরগুলোতে সেখানেও সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনাদের এ বিষয়ে তারিখ এবং যারা প্রধান অতিথি থাকবেন, কেন্দ্র থেকে যে নেতারা যাবেন তাদের নাম সহ আমরা প্রেস রিলিজ আকারে আপনাদের কাছে পাঠিয়ে দেব। তবে আমরা 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া আমাদের যে কর্মসূচি জেলায় জেলায় প্রথমে শুরু হবে, জেলায় জেলায় এই কর্মসূচি পালিত হবে, এটি আপনাদেরকে জানিয়ে গেলাম। এরপরে পর্যায়ক্রমে মহানগর এবং বিভাগীয় সদরে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং রমজানের আগেই আমরা আশা করছি আমাদের এই কর্মসূচি সমাপ্ত হবে। রমজানের আগেই আমরা এই কর্মসূচি সমাপ্ত করব। এখন পর্যন্ত এইটুকুই আপনাদেরকে অবহিত করলাম এবং পরবর্তীতে আপনারা তারিখ এবং জানিয়ে দেব আর কি, কোন জেলায় কবে কারা যাচ্ছে সেটা আমরা আপনাদের কাছে অবহিত করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।